আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ভোটার আইডি কার্ডের ভুল কিভাবে সংশোধন করবেন। প্রিয় দর্শক, ভোটার আইডি কার্ডে আমাদের নামের ভুল থাকে, আপনার নাম এক হয়ে যায় আর এক, অথবা নামের কোনো বানান ভুল থাকে, অথবা পদবিতে কোনো ভুল থাকে, অথবা আপনার সার্টিফিকেটের সাথে নামের ভোটার আইডি কার্ডের যে নাম তার কোনো মিল নেই, অথবা বাবার দেয়া নামের সাথে আপনার এই ভোটার আইডি কার্ডের নামের কোনো মিল নেই। এরকম যদি সিচুয়েশন তৈরি হয় তাহলে আপনি কিভাবে এটি সমাধান করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য এরকম নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনার ভোটার আইডি কার্ডে কোনো ভুল থেকে থাকে এবং সেটি যদি সংশোধন করতে চান তাহলে অবশ্যই আগে স্ট্যাম্প করে নিতে হবে। অর্থাৎ আপনি স্ট্যাম্প করে পরবর্তীতে এটি হলফনামা আকারে কোর্টে জমা দিবেন। কোর্টে জমা দিলে আপনার এটি এফিডেভিট করে দেন আপনাদের কিন্তু সংশোধনের প্রক্রিয়া চালু করতে হবে। প্রিয় দর্শক, সেই জন্য আপনার কি প্রসিডিওর মেনটেন করতে হবে, যদি আপনার এফিডেভিটটি করতে হয় তাহলে এফিডেভিট করার জন্য অবশ্যই একজন অ্যাডভোকেটের সাথে পরামর্শ করতে হবে এবং পরামর্শ অনুযায়ী কিন্তু আপনার এই এফিডেভিটটি কনফার্ম করতে হবে। সেজন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হবে, আপনি যে ভোটার আইডি কার্ডটি সংশোধন করতে চাচ্ছেন সেই ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং যে অনুযায়ী সংশোধন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার সার্টিফিকেট অনুযায়ী যদি ভোটার আইডি কার্ডটি সংশোধন করতে চান তাহলে সেই সার্টিফিকেটটি কিন্তু লাগবে এবং এই এই দুইটি ফটোকপি আপনার দিতে হবে। সেই সাথে আপনার এক কপি ছবি দিতে হবে এবং আপনার যে যে কথাগুলো রয়েছে সেগুলো আপনার ড্রাফট করে আইনজীবী কিন্তু আপনার এই কার্যক্রমটি পরিচালনা করবেন। এই কার্যক্রমটি শেষ হলে, অর্থাৎ এই এফিডেভিটটি শেষ হয়ে গেলে পরবর্তীতে এই এফিডেভিট সহ আপনার যে মূল ডকুমেন্টস রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। অর্থাৎ আপনাদের এটি কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার পরবর্তীতে অনলাইনে আপনার কার্যক্রমটি পরিচালনা করার জন্য ওনারা মূল ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে ভোটার আইডি কার্ডের যে সংশোধন করার জন্য আইডি ভবনেও যা যাওয়া লাগতে পারে বা বলতে পারে, বা তাদের যে ডকুমেন্টস কোন কোন ডকুমেন্ট চায় সেই ডকুমেন্টসগুলো আপনার কিন্তু দিতে হবে। দেওয়ার পরবর্তীতে কিন্তু একটা সময়ের পরবর্তীতে কিন্তু আপনার এইটি সংশোধন হয়ে আসবে। সেজন্য সরকারের একটা নির্দিষ্ট ফি রয়েছে, সেই ফি কিন্তু আপনার জমা দিতে হবে। প্রিয় দর্শক, সেজন্য প্রথম যে এফিডেভিটটি করতে হবে, অর্থাৎ যে হলফনামাটি করতে হবে, সেই হলফনামাটি অবশ্যই একজন অ্যাডভোকেটের মাধ্যমে করিয়ে নিলে সবচেয়ে বেশি বেটার হয়। প্রিয় দর্শক, এ বিষয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমার সাথেও যোগাযোগ করতে পারেন। সেজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।